1 অক্টোবর থেকে দেশে পলিথিন শপিং ব্যাগের ব্যবহার নিষিদ্ধ হচ্ছে। তবে পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিন ব্যাগ এখনও রংপুরের হাট বাজার, মুদি দোকান, ফুটপাত সহ সর্বত্রই পণ্য কেনাকাটায় ব্যবহৃত হচ্ছে। সরকারিভাবে নিরুৎসাহিত করা হলেও কেন পলিথিন ব্যবহার বন্ধ করা যাচ্ছে না, তা জানালেন বিভিন্ন পণ্যের বিক্রেতা।
মালামাল আমাদের নিতে সহজ হয় এবং দাম কম, এই জন্য দিয়ে পাবলিকও ওইটাই বুঝে ভালো। আর কি বলে, কাগজের ইয়েতে তো ওজন বেশি হয়ে যায়, নিতে চায় না, ইয়ে পায় না, আমরা পাই না।
যদি পলিথিন বন্ধ করতে হয়, আগে এর বিকল্প একটা জিনিস বাইর করতে হবে।
আমরা মাছ বিক্রি করি, আমাদের পলিথিন লাগে। পলিথিন যদি না হয় আমরা মাছ দিব কোথায়?
এখন প্লাস্টিকের চাহিদা ছিল, কিন্তু তখন যদি প্লাস্টিক না পাওয়া যায় তখন তো চট বেচতে হবে আমাদের।
পলিথিনের বিকল্প ব্যাগ উৎপাদন সহ তা প্রচলন ও অভ্যাস গড়ে তুললে দূর হবে পলিথিনের ব্যবহার, বলছেন ক্রেতা সাধারণ।
কোনো পণ্য নেওয়ার পরপরই কিন্তু আমাদের বহন করার জন্য দরকার পড়ে সেই পলিথিন বা প্লাস্টিক আমরা খুব হাতের কাছেই পেয়ে যাই, এই জন্যই আসলে এটাকে ব্যবহার করা হয়। সরকার যদি এটাকে বন্ধ করে বিকল্প কোনো পদ্ধতি নিয়ে আসে তাহলে অবশ্যই এটা প্লাস্টিকের ব্যবহারটা বন্ধ হবে।
এখনও খালি প্রচার চলতেছে প্লাস্টিক বর্জন করো, প্লাস্টিক বর্জন করো, কিন্তু প্লাস্টিক এ পর্যন্ত বর্জন হচ্ছে না।
কৃত্রিমভাবে আর কি প্লাস্টিকের বিকল্প এক ব্যাগ আবিষ্কার করেছে বাংলাদেশের বিজ্ঞানীরা। সো সেটা যদি বাজারজাত করা যায় তাহলে হয়তো এটা ব্যবহার বন্ধ হয়ে যাবে।
সাশ্রয়ী মূল্যে পরিবেশ বান্ধব ব্যাগের প্রচলনের পর আইন প্রয়োগ করা হলে তা কার্যকর হবে বলে মনে করছেন মানবাধিকার ও পরিবেশ কর্মী অ্যাডভোকেট জোবাইদুল ইসলাম।
পলিথিনের থেকে যদি আমরা পাট জাতীয় দ্রব্য দিয়ে যদি আমরা একটা বিকল্প খোঁজার চেষ্টা করি তাহলে সাশ্রয় মূল্য হবে এবং তখন আইনটা কড়াকড়ি করে আমরা একটা পরিবেশ বান্ধব পৃথিবী করতে পারবো।
পলিথিন ব্যবহার বন্ধে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। পরিবেশ সুরক্ষায় সাধারণ মানুষকেও এগিয়ে আসার আহ্বান সংশ্লিষ্টদের। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।